আমাদের রাজ্য সরকারের খাদ্য সংরক্ষণ দপ্তরের উদ্যোগে সারা রাজ্যব্যাপী বিভিন্ন রেশন শপে পিভিসি কার্ড তথা স্মার্ট রেশন কার্ড বিলি করা হচ্ছে। সার্বিকভাবে আমি রাজ্য সরকারকে এবং বিশেষ করে এই দপ্তরের মন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ রেশন কার্ড আমরা যারা ব্যবহার করি, আমাদের সরকার চিন্তা করেছে এটা প্রায় সময় নষ্ট হয়ে যেত বা ব্যবহার করার অযোগ্য হতো এবং রেশন শপে গেলে তারা অনেক সময় সমস্যায় পড়তো। সেটাকে সামনে রেখে আমাদের সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। আমাদের রাজ্যে 2018-এ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার আসার পর রাজ্যিক গণবন্টন ব্যবস্থার সার্বিক উন্নয়ন হয়েছে, যেটাতে আগে মানুষের মধ্যে সন্দেহ ছিল। বিশেষ করে আমি রেশন ডিলারদের বলবো, এখানে আমাদের প্রদীপ চন্দ্র মহোদয় আছেন, এর সঙ্গে যুক্ত ছিলেন। আমরা দেখেছি যে রেশন ডিলারদের তখন একটা মানুষের কাছে তাদের যে সামাজিক পজিশন ভালো ছিল না। আমাদের সরকার আসার পর ওজনের ক্ষেত্রে, পরিমাপের ক্ষেত্রে এবং বলবো যে স্বচ্ছতার ক্ষেত্রে কিন্তু ডিজিটাল সিস্টেম করে তাদের যেমন মান উন্নয়ন করে সামাজিকভাবে তাদের প্রতিষ্ঠা পেয়েছে, রেশন ডিলারদের সম্মান বেড়েছে। এ রাজ্যে না তাদের বিরুদ্ধে একটা দুর্নাম ছিল আগে, ঠিকমতো সরকারি জিনিস দপ্তর থেকে আসতো আগের সরকারের সময়, সেগুলি মানুষ সঠিকভাবে সঠিক সময় পেত না। কিন্তু আমাদের সরকার আসার পর আমাদের দপ্তর এবং আমাদের রাজ্য সরকার চিন্তা করেছে না, সঠিক সময়ে এবং সঠিক মূল্যে গুণগত মান বজায় রেখে আধুনিক সিস্টেমের মাধ্যমে, বৈজ্ঞানিক ব্যবস্থার মাধ্যমে গ্রাহকদের হাতে সমস্ত।